রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
সাম্যের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
সাম্যের রক্ত
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রশি লাগলে রশি নে,
খুনিদের ফাঁসি দে।
খুনিদের ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
রশি লাগলে রশি নে,
খুনিদের ফাঁসি দে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে খুনিদের ফাঁসি দে।
ফাঁসি দে। রশি লাগলে রশি নে।
রশি লাগলে রশি নে,
খুনিদের ফাঁসি দে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
খুনিদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
সন্ত্রাসীদের ঠাঁই নাই।
সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
খুনিদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার ভাইয়ের কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
Justice, justice,
We want justice.
justice, justice.
We want justice. রক্তের বন্যায়
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Justice, justice,
We want justice.
justice, justice,
We want justice.
justice, justice.
We want justice.
আরে খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটির সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে আপনারা জানেন, কিছু দুষ্কৃতিকারীরা তারা তারা প্রকাশ্য দিবালোকে অন্যায় নির্মমভাবে তারা হত্যা করেছে। এই হত্যায় স্পষ্টভাবে ফুটে ওঠে এখনো আইন প্রশাসন, বিচার বিভাগ তারা শক্তিশালী হইতে পারেনি, যার ফলশ্রুতিতে এর আগে পারভেজ হত্যা হয়েছে, আজকে সাম্য হত্যা হয়েছে, আগামীকাল আমিও হত্যা হতে পারি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রশাসনের কাছে উদারত আহ্বান জানাই, যারা এই খুনের সাথে জড়িত তাদের অতি শুধু গ্রেপ্তার নয়, তাদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা চাই খুনিদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলাদেশের মানুষকে আইন নিরাপদ আবাসস্থল উপহার দেওয়াই আমাদের একান্ত বলে কর্তব্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিভিন্ন খুন গুমের বিরুদ্ধে মাঠে সোচ্চার ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের সাম্যের এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।